তো এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছি, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে পার্ক স্ট্রিটে। আমরা আসলে মানে আমরা এখান থেকে মেট্রো করে যেতে চাইছি, কিন্তু হচ্ছে এখানে হচ্ছে মানে এতটা পরিমাণে ভিড় ছিল যে আমরা মেট্রো করে যেতেই পারিনি, তাই জন্য এখন আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো চলো তোমাদের দেখাই পুরো এখানকার অবস্থাটা আগে। এখানে দেখছো কতটা মানে এখানে লাইটিং ফাইটিং করেছে। গাড়িটা চলে গেছে, এখন দেখতে পাচ্ছ তোমরা, একটু অসাধারণ লাগছে এখানকার। তো এখান থেকে লাইটিং ফাইটিং অনেক কিছুই করেছে। আর এখানে মানে ইয়েতে এসে ফার্স্ট টাইম যে আমি হচ্ছি কোথায় প্ল্যানেটে এসে ফার্স্ট টাইম যে আমি শপিং না করে আর কি চলে যাচ্ছি। আমি হচ্ছে ওই পাশ থেকে দেখছিলাম, আমি ভাবছিলাম ওখান থেকে হয়তো অনেকটা সুন্দর, কিন্তু এই কাছ থেকে আরো অনেকটা সুন্দর লাগছে। চলো তোমাদের এখন কাছে থেকে দেখাই। এখানে সত্যি বলছি খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখন জানি না অনেকক্ষণ ধরে মানে অনেক কতক্ষণ আমরা হয়তো 5 মিনিট হয়ে গেছে, তাই না বলো? 4-5 মিনিট ধরে হাঁটছি, এখনো জানি না আর কতটা হাঁটতে হবে। এখান থেকে কিছু হয়তো কিছু পেলে হয়তো যেতে পারতাম, জানি না কি পাবো না, হেঁটে হেঁটেই যেতে হবে। চলো যেতে থাকি।